খাজনা মোর হাতত, হাতত। চুপ, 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 আশেপাশের লোকজন শুনবে, মুই এলাই আসলুম।
মাছের পিসলা কেনে আরো তোমা খাজনা কওয়া ধরছেন?
ঠিক আছে, তোর মাওই মনে তো আছে, তোর মাওইর সাথে মুই কথা কওয়াচ্ছুং, তুই লোকটা ফটাফট পাঠে দে, মুই রাখলুম। কি?
তোমা মাছের পিসলা কেনে আরো খাজনা কওয়া ধরছেন?
এলা মাছের পিস?
হ্যাঁ? মাছের পিস না হয় তো কি তে এইলা?
এটা তো মাছের পিস, কিন্তু এটা সাধারণ মাছের পিস নমায়।
সাধারণ মাছের পিস নমায়? কি মাছের পিস তে এইলা?
এলা দামি দামি মাছের পিস।
দামি মাছের পিস? কেমন আরো দামি মাছের পিস? কও কেনে এনা শুনং।
এলা তোমার মতন সাধারণ লোক খাওয়ার পাবে না।
কোন আমার মতন সাধারণ লোক যদি খাওয়ার না পায়, কোন লোকগুলা খাবে তাইলে?
তোমার এত কিছু শুনি করবেনটা কি সেটা কও তো, তোমার বয়স হয়ে গেছে, তোমার শুনি লাভটা কি তোমার?
বাবা, বয়স হয়ে গেলে এখনো শুনি না পাং। কি মাছের পিস কও কেনে?
তা ঠিক আছে, তা তোমার শাশুড়ি হন, এত যদি শুনিবার চাওয়াচ্ছেন, তাহলে মুই কওয়াচ্ছুং, তোমার শুনো।
তো কও।
এলা বড় বড় ব্যবসায়ী লোকগুলো আছে না, যার টাকা বেশি, ওলে লোক খায় এলে মাছের পিস।
খাইলে কি হয়?
খাইলে কি হয়? এইটাও তোমাক শুনিবার লাগবে।
দেখ তো, শুনি না নেবে তো কি তে, খাইলে কি হয়, কোয়া খাবে না তাই?
এটাও কোয়ার লাগবে।
হ্যাঁ, শুনিম তো মুই একনা।
শুনবেন?
হ্যাঁ।
তা ঠিক আছে, শুনো, এলে মাছের পিস খাইলে না মাথাত বুদ্ধি বাড়ে। বুদ্ধি খালি ফটাফট ফটাফট বেরোইতে থাকে, বেরোইতে থাকে।
বুদ্ধি বাড়ে?
হ্যাঁ।
এই, মুই বোধহয় খাবার পাইম, মোর মাথাত যদি বুদ্ধি বাড়ে।
তোমা খাবার পাবেন, তোমার মাথাত বুদ্ধি বাড়বে?
হ্যাঁ।
তোমা খাবার পাবেন না।
ও বাবা, খাবার পাইম, খাবার পাইম মুই, মোর খাবার পাইম।
তোমা খাবার পাবেন? এলে মাছের পিসের দাম কত তোমা জানেন?
কত?
একটা মাছের পিসের দাম 500 টাকা।
পাইম না তাই?
তোমা খাবার পাবেন না। তোমা ভাত চাইট্টা খাও তোমার
ও বাবা, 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 শুনো কেনে, শুনো। দেখ, ব্যাঙেরা তো চলি গেলে, একবারে ভাল লাগে না মোক। বৌমা, ভাল লাগে না। দেখালুম তো শুনলি কে না একরে। ধুর, ব্যাঙেরা তো।
কি হল মা?
হ্যাঁ?
কি হল?
দেখ তো, তোর বউক দেখালুম, শুনলি কি না? তোর বউর মাছের পিস আছে, মাছের পিস।
হে, মাছ আনো নাই মুই।
আছে, তোর বউ একটা স্পেশাল মাছের পিস আছে। মোক একটা দে কিনে নিয়ে।
স্পেশাল মাছের পিস?
হ্যাঁ, স্পেশাল।
মুই মাছই আনো নাই আজি।
তোর বউ আনছে, তোর বউ।
বউ আনছে?
একটা নিয়ে দিবু।
মুই পাইম না বাড়ে, ওইলা মুই কাউয়া গেছে নাই।
শুন, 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 দে কিনে একটা নিয়ে।
এ, তোমা মাছ মশক নিয়ে কেনে কেউ গেছে না আর বাইরে?
আরে বারে দে একটা নিয়ে, তোর বউ একটু স্পেশাল আছে, স্পেশাল মাছের পিস আনছে তোর বউ। দে, দে, দে একটা নিয়ে।
কি কাণ্ড রে। আচ্ছা বা। কি? কি বলে তোমার বলে মাছের পিস আছে স্পেশাল?
কি মাছের পিস স্পেশাল আছে? আছে, থাক, তাতে অত কথা কিসের তাই?
মাছ
দেও কেনে বৌমা একটা মাছের পিস।
একটা মাছের পিস, ও হো, মুই এলা মাছ মোর অর্ডারই আছে, মুই একজন ধরে কিনি নিয়ে যাচ্ছু।
আর দাও, একটা দাও।
আমারে দেও, আজকাল দাম তোমার শাশুড়ির সাথে কেমন করে না করে।
কেন দাও।
দাও কেনে একটা মাছ।
একটা মাছের পিস তোমার 500 টাকা দিয়ে কিনি খাবার পাবেন?
দিম এলা বৌমা, দিম পাইছি, দিম এলাই। 500 টাকায় দিম এলাই।
দিবে,
500 টাকা দিবেন?
হ্যাঁ, দিম এলাই।
তা ঠিক আছে, তো তোমা যা বইসো না, মুই মাছের পিস নিয়ে দিব।
আনবেন তো?
হ্যাঁ, তোমা যা বইসো না, যাও।
যা, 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 যা।
মুই গেলুম তাই, আনো।
হ্যাঁ, তোমা যা বইসো না।
ধরা পড়বেন না তো। 500 টাকাটা আজকেই লাগবে, অত তাল বাহানা বাদ দেন।
আজকে লাগবে তোমার 500 টাকাটা?
হ্যাঁ।
তা ঠিক আছে, ঠিক আছে, তোমার 500 টাকা আমি আজকে তোমাক ম্যানেজ করে দিবা যাচ্ছুং।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
হ্যাঁ?
আজি বৌমার মাছের পিস খায়া দে বুদ্ধি বাড়ে, বৌমাকে ঠকাম। <laughs> বৌমা, মাছ আনো, মাছ, মাছ।
আনলেন? নাও, মাছ।
হ্যাঁ? খাং আগত। মাছের পিসটা আগত খাং।
খাও, খাও।
মাছের পিসটা খাং আগত। তোমা যাও।
খাবেন তো।
ও, তোমা এটা খাড়ায় থাকবেন?
হ্যাঁ, খাও, তোমরা খাও।
ডন, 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 খা তো।
কাঁটা দেখিয়ে খাও।
কাঁটা দেখিয়ে না খাচ্ছেন, ভাল্লা পরে খাং।
আর মাছটাই খাবেন?
মাছটাই আগত খাং মুই।
খাও।
সেই স্বাদ।
সেই স্বাদ। স্বাদ তো হবেই, দামি মাছ, তাহলে তো স্বাদ হবেই।
কাঁটাখান পরে খাম।
খাও।
খালুং বৌমা।
খাইলেন তো?
পরে তার বুদ্ধি বাড়িল। তোমা কি মোক ঠকাইলেন?
এই যে তোমার বুদ্ধি বাড়ি গেছে, তোমাক যদি কাউ ঠকায়, তাহলে তোমা আগে থেকে বুঝি যাবেন। তা দাও, দাও, 500 টাকা দাও।
না, দিম না।
তোমার বুদ্ধি বাড়ি গেছে, তো 500 টাকা দাও।
দে।
দাও 500 টাকা।
কি করলেন বৌমা? হ্যাঁ?